News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও মানি নাইন, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি অদিতি। চলুন আজকের খবরের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক ঝলকে দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসায়িক এবং অর্থের সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর যা আপনার পকেট এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। অনলাইন ট্রেডিং অ্যাপ গ্রোয়ের ব্যবহারকারীরা আজ মঙ্গলবার সকাল থেকেই অ্যাপে লগ ইন করতে সমস্যার সম্মুখীন হচ্ছেন। মঙ্গলবার সকালে গ্রো অ্যাপের ব্যবহারকারীরা বিবিধ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তাদের ক্ষোভ উগড়ে দেন। এরপর গ্রো অ্যাপের তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয় এই অসুবিধার জন্য তারা ক্ষমা প্রার্থী। পাশাপাশি জানানো হয় সংশ্লিষ্ট টিম বিষয়টি দেখছে এবং দ্রুত তা ঠিক হয়ে যাবে বলেই আশা করা হচ্ছে। তবে সকাল থেকে প্রায় আড়াই তিন ঘন্টা এই সমস্যা দেখা যায়, তারপর যদিও এই সমস্যা কেটে যায়। RamMandir উদ্বোধনের পর এখন অযোধ্যায় বছরে কমপক্ষে পাঁচ কোটি পর্যটক শহরে আসতে পারেন। এই সংখ্যা অমৃতসর স্বর্ণ মন্দির এবং তিরুপতি মন্দিরে আসা ভক্তের সংখ্যার চেয়ে কয়েক গুণ বেশি। প্রখ্যাত ব্রোকারেজ ফার্ম জেফ্রিজের এক রিপোর্ট অনুসারে RamMandir এর দরজা খোলার পর উত্তরপ্রদেশ সহ সারা দেশের বৃহত্তম পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে অযোধ্যা। ওই রিপোর্টে বলা হয়েছে যে অযোধ্যায় বিমানবন্দর, রেল স্টেশন, আবাসন প্রকল্প এবং উন্নত সড়ক পরিবহন সহ পরিকাঠামো ক্ষেত্রে উন্নয়নের জন্য প্রায় তিরাশি হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। পাশাপাশি দেশের বৃহৎ হোটেল সংস্থাগুলিরও এখানে নতুন হোটেল খুলতে পদক্ষেপ করা শুরু করেছে। শীঘ্রই ভারত চাল ব্র্যান্ডের আওতায় খুচরো চাল বিক্রি করবে কেন্দ্রীয় সরকার। এই ব্র্যান্ডের অধীনে প্রায় চার দশমিক পাঁচ লক্ষ টন চাল বিক্রি করা হবে। মূলত এই চাল বিক্রি হবে নাফেদ, কেন্দ্রীয় ভাণ্ডার এবং এনসিসিএফ বিপণীগুলির মাধ্যমে। খুচরো চালের দাম কী হবে এবং কত ওজনের প্যাকেট হবে এখন তা নিয়েই চিন্তাভাবনা করা হচ্ছে। সূত্রের খবর, এই চালের প্রতি কেজির দাম পঁচিশ টাকার আশেপাশে হতে পারে। খারাপ আবহাওয়ার কারণে এবছর দেশে চালের উৎপাদন অনেকাংশেই ব্যাহত হয়েছে, যার কারণে খুচরো বাজারে চালের ঘাটতি দেখা দিয়েছে। এমতাবস্থায় প্রতিনিয়ত চালের দাম বাড়ছে। এই মুদ্রাস্ফীতি থেকে আমজনতাকে রক্ষা করতেই সস্তায় এই চাল বিক্রির পরিকল্পনা করছে সরকার। রিয়েল এস্টেট ডেভেলপাররা গৃহ ঋণের মূলধন পরিশোধের উপর কর ছাড়ের সীমা বাড়ানোর দাবি জানিয়েছে। একই সঙ্গে রিয়েল এস্টেট ডেভেলপাররা দাবি করেছেন যে সাশ্রয়ী মূল্যের আবাসনের সংজ্ঞা পরিবর্তন করা উচিত। এছাড়াও বাজেটে দীর্ঘমেয়াদী মূলধন লাভ করের হার কমানো, কর্মসংস্থান সৃষ্টি সহ একাধিক বিষয়ের উপর জোর দেওয়ার আবেদন করেছেন। তাদের দাবি, এই সিদ্ধান্ত নিলে বাড়ির চাহিদা আরও বাড়বে। আবাসন সংস্থাদের সংগঠন ক্রেডাই অর্থমন্ত্রকের কাছে একটি চিঠিতে এই দাবিগুলি করা হয়েছে। ক্রেডাইয়ের দাবি, মধ্যম আয়ের ব্যক্তিদের জন্য সংযুক্ত ভর্তুকি প্রকল্প পুনরায় চালু করা উচিত।
মরশুমের প্রথমার্ধে পিছিয়ে থাকার পর রবি ফসলের উৎপাদন এখন সীমা পেরিয়ে গিয়েছে। কৃষি মন্ত্রকের তথ্য অনুযায়ী গত উনিশে জানুয়ারি পর্যন্ত সারা দেশে ছশো সাতাশি লক্ষ হেক্টর জমিতে রবি শস্য চাষ হয়েছে। গত বছর এই জমির পরিমাণ ছিল ছশো ছিয়াশি লক্ষ হেক্টর। গত বছরের তুলনায় গম চাষ হওয়া জমির পরিমাণ বেড়েছে প্রায় ছ লক্ষ হেক্টর। এখনও পর্যন্ত মোট তিনশো চল্লিশ লক্ষ হেক্টর জমিতে গম চাষ হয়েছে। তবে রবি মরশুমে ডাল চাষের জমির পরিমাণ কমেছে প্রায় আট লক্ষ হেক্টর। মঙ্গলবার হিরো মোটোকর্প ভারতীয় বাজারে তাদের প্রিমিয়াম এবং অত্যাধুনিক bike Maverick four forty launch করতে চলেছে। এই বাইকের এক্স শোরুমের মূল্য প্রায় দু লক্ষ টাকা। ভারতে এটি Royal Enfield Classic three fifty, Harley Davidson X four forty, Jawa three fifty এবং হন্ডা সিবি থ্রি ফিফটির মতো বাইককে প্রতিযোগিতার মুখে ফেলবে। বাইকটি হার্লে ডেভিডসন এক্স ফোর ফর্টির প্ল্যাটফর্মের উপর তৈরি করা হয়েছে। তবে এই বাইকের লুক এবং ডিজাইন হবে রেট্রো থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট দ্বারা পরিচালিত অযোধ্যা রাম মন্দিরে যে কোনো দান এইটটি জি ধারার অধীনে কর ছাড়ের আওতায় আসে। আয়কর আইন নাইনটিন সিক্সটি ওয়ানের এইটটি জি ধারায় সমস্ত ধরনের করদাতা যেমন ব্যক্তি, সংস্থা, এলএলপি ইত্যাদিরা এই ধরনের যে কোনো দাতব্য প্রতিষ্ঠানে দান করে কর ছাড়ের সুবিধা নিতে পারে। এটি দেশের জনগণ এবং এনআরআই উভয়ের জন্যই প্রযোজ্য। আপনি যদি এই প্রতিষ্ঠানগুলিতে দান করেন তাহলে ন্যূনতম পঞ্চাশ শতাংশ থেকে সর্বাধিক একশো শতাংশ পর্যন্ত কর ছাড় পেতে পারেন। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি নাইন। ব্যবসা এবং অর্থ সংক্রান্ত খবরের সর্বশেষ আপডেট পেতে এখনই মানি নাইনের মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। পাশাপাশি চোখ রাখুন মানি নাইন বাংলার সোশ্যাল মিডিয়া পেজে। News lunch box.